হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের অমলেট কারি রেসিপি। তো অমলেটের রেসিপিটা তোমরা কম বেশি সবাই জানো, এটা কোনো নতুন রেসিপি নয়। তো আমি কিভাবে এই রেসিপিটা করছি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রথমে তার জন্য ডিমের অমলেটটা করার জন্য আমি প্রথমে কিছু পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কাকে একদম কুচো কুচো করে কেটেছি। তারপরে দেখো একটা পাত্রের মধ্যে পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচোগুলো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য স্বাদমতো লবণ ও দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার লবণ আর ধনে গুঁড়ো এটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে আগে মিশিয়ে নেব, কারণ লবণটা যদি তোমরা পেঁয়াজের সঙ্গে আগে মিশিয়ে নাও তাহলে ডিমের মধ্যে কোথাও কোথাও লবণটা দানা বেঁধে থাকবে না। তো অনেকেই ডিমের মধ্যে লবণ দেয়, তাতে লবণটা এক এক জায়গায় দানা বেঁধে থাকে। তো এইভাবে করলে লবণটা সমস্ত মিশ্রণের সঙ্গে অমলেটের সঙ্গে মিশে যাবে। তো দেখো এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি অমলেটের কারি করার জন্য। এবার ডিমটা দেওয়ার পর ভালো করে চামচের সঙ্গে দিয়ে ভালো করে ফেটিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নুনটা যাতে সমস্ত ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যায় সেইভাবে চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো মেশানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে দেখো গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য রিফাইন তেল। তো রিফাইন তেলটা দেওয়ার পর ভালো করে কড়াটা গরম করে নিতে হবে। দিয়ে খুন্তির সাহায্যে তেলটা সমস্ত চারধারে বুলিয়ে নিচ্ছি যাতে অমলেটটা কোথাও জড়িয়ে না যায়। দেখো কড়াটা মোটামুটি আমার গরম হয়ে গিয়েছে। এবারে যে ডিমের অমলেটটা আমি ব্যাটারটা করে রেখেছিলাম সেই অমলেটটা একটু একটু করে আমি কড়ার মধ্যে দিয়ে ভালো করে এবার কড়াটাকে ধরে ঘুরিয়ে নিচ্ছি। এবারে আমি এই অমলেটটা কিভাবে ভাজি সেটাই তোমরা একটু দেখো। এটা একদম একটু ইউনিকভাবে আমি করছি। তো এইভাবে করলে দেখবে তোমাদের খেতে খুব ভালো লাগবে অমলেটের কারিটা। তো দেখতে পাচ্ছ ডিমটা এবার আস্তে আস্তে করে আমি রোল করে মুড়ে নেব এবং ভাঁজ করে নেব। এইভাবে যদি রোল করে করে তোমরা ডিমের অমলেটটা করো দেখবে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো এইভাবে কিন্তু আমি রোল করে নিলাম। দিয়ে এবারে উল্টে দেব অপর সাইডটা, উল্টে অপর সাইডটাও একটু ভালো করে ভেজে নেব। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে, নাহলে ডিমটা কিন্তু তলায় লেগে যাবে। এবারে দেখো অপর সাইডটা আমি ঘুরিয়ে নিলাম। দেখছো এই সাইডটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে এই ডিমটাকে আমি এক ধারে সরিয়ে রেখে দিলাম, কড়ারই এক ধারে। তারপরে দিয়ে দিলাম আবার সামান্য রিফাইন তেল। রিফাইন তেলটা গরম হয়ে যেতে আবার দিয়ে দিলাম ডিমের অমলেটের যে গোলা অংশটা সেটা আবার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এবারে আবার একটা কোট করে নেব, রোল করেই আবারও একটা কোট করে নেব। তো দেখো এটা একটু এঁটে যাওয়ার পর আবার ওই ডিমের আরেকটা অমলেট দিয়ে ভালো করে এবার একটা কোট করে একটা রোল বানিয়ে নিলাম। এইভাবেই তোমরা করবে, দেখবে তোমাদের খেতে খুব ভালো লাগবে। এইভাবে দেখো আবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে আবার ডিমের ব্যাটারটা দিয়ে দিলাম।
অমলেটের ডিম ব্যাটারটা দেওয়ার পর ভালো করে একই রকম পদ্ধতিতে যেভাবে আমি প্রথমে দেখালাম সেভাবে আমি আবার একটা অমলেট করে নেব, অমলেটের রোল। তো দেখো এইবারে আস্তে করে খুন্তির সাহায্যে আমি এটাকে আরেকটা রোল বানিয়ে নিলাম। তো ওটাকেও আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে এতে আবার একটু তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। দেওয়ার পর আবার তেলটা গরম হয়ে গেলে আবার যে ডিমের অমলেটটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো এটা একটু এঁটে যাওয়ার পর এটাকেও আমি কিন্তু একটা রোল করে নেব। দেখো এইভাবে কিন্তু আমি দুটো রোল তৈরি করে নেব ডিমের। দুটো রোল দিয়েই কিন্তু আমি আজকে ডিমের অমলেট কারিটা করব। তো দেখো এটাকে আবার আমি অপর সাইডে ঘুরিয়ে নেব। দেখতে পাচ্ছ ঘুরিয়ে একটা রোল সাইজ করে নিয়েছি। দিয়ে এপাশ ওপাশ দুটো পাশই কিন্তু ভালো করে ভাজতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে ভাজতে হবে, নাহলে ডিমের ভেতরটা কিন্তু আটবে না। তো দেখো লো ফ্লেমে আমি উল্টে পাল্টে দুটোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখো অপর সাইডটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই সাইডটাও দেখছো দুটো সাইড বেশ সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে অমলেটগুলোকে আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে এইভাবে ছুরি দিয়ে দেখো পিস পিস করে আমি কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর রোলের ডিমের যে রোলটা আমি বানিয়েছি অমলেট করার জন্য, এভাবে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে পিস করে কেটে নিচ্ছি। একটা কাটা আমার হয়ে গিয়েছে। আরেকটা ডিমের অমলেটকেও আমি একই রকম ছুরি দিয়ে লম্বা লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে অন্যরকমভাবেও শেপ দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে রোল করে করলে দেখবে খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এঁটেছে এবং কত সুন্দর ভালো করে ভাজা হয়েছে। আমি এইভাবে তোমার ভেতরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই অমলেটগুলোকে আমি একটা সাইডে রেখে দেব। এবারে দেখো অমলেট কারিটা করার জন্য প্রথমে পেঁয়াজ কুচো, তারপরে নিয়ে নিয়েছি কিছু আদা। এই আদাটা আমি মিক্সিতে গ্রেট করে নেব। টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এই আদাটা আমি বললাম মিক্সিতে গ্রেট করে নেব। আর কিছু নিয়ে নিয়েছি রসুন কুচো। এই মশলা দিয়েই আমি কিন্তু আজকে ডিমের কারিটা করব, সম্পূর্ণ একদম ঘরোয়া পদ্ধতিতেই। এতে কোনো আলাদা কোনো মশলা আমি অ্যাড করব না। দেখো এর মধ্যে এখনও দেখো কড়াই আমি সামান্য রিফাইন তেল দিয়ে এবার আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম ডিমের কারি করার জন্য, সেই আলুগুলোকেও একটু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো মোটামুটি আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি তুলে একটা পাত্রে রেখে দিব। এবারে দেখো কড়ার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হতে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। এবং ডিমের কারিটা করার জন্য আমি কিন্তু কোনো আলাদা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ইউজ করব না। এই যে তেলের মধ্যে আমি চিনিটা দিলাম, এতেই দেখবে কত সুন্দর ডিমের কারিটার একটা সুন্দর কালার আসবে। যখন চিনিটা দেখবে এইভাবে বুজবুজি উঠে আসবে, তখনই তোমাদেরকে জানতে হবে যে সুন্দর হয়ে গিয়েছে কালার আসার জন্য।
এবারে এর মধ্যে আমি কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে এর মধ্যে দিয়ে দিব রসুন কুচো। রসুনটা দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে না ভেজে নিলে রসুনের একটা কাঁচা গন্ধ ছাড়বে। তো এই পর্যায়ে দেখো আমার পেঁয়াজ আর রসুনটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছু টমেটো কুচো। যে টমেটো কুচোগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই কুচো করা টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচোটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একটু গলে যায়। তার জন্য দেখো আমি এখানে যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, যাতে পেঁয়াজ টমেটোটা ভালো করে গলে যায়। তার জন্য এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু হাফ চামচ লবণ। লবণটা দিয়ে দিলে দেখবে টমেটোগুলো একদম সুন্দর গলেও যাবে এবং পেঁয়াজটাও একদম গলে যাবে। এই জন্য লবণটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো টমেটো আর পেঁয়াজটা একেবারেই গলে গিয়েছে। এই পর্যায়ে এবার এর মধ্যে অ্যাড করে দেব আমি আদা বাটা। যে আদাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই আদাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর ভালো করে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কিন্তু কষতে হবে, নাহলে আদার কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি আদাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি এবং যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি দেখো মশলাটা কষে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়েছে, এই তেলের উপরেই আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ওই তেলের মধ্যেই দেখবে হলুদ গুঁড়ো যে লঙ্কার গুঁড়ো দিলাম তাতেই সুন্দর কিন্তু কালার হয়ে যাবে। কালার করার জন্য আমাকে আলাদা করে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হবে না। এবং তেলের উপর যে আমি চিনিটা দিয়েছিলাম তার কারণই হচ্ছে এটাই, যাতে রেসিপিটার মধ্যে সুন্দর একটা কালার আসে। তো দেখো এইভাবে গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে দেখো এর মধ্যে দিয়ে দেবো কুচো করে রাখা ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো আমি পরেই দেবো, তাহলে ধনে পাতার একটা সুন্দর গন্ধ থাকে সেটা থাকবে, তার জন্য আমি ধনে পাতাটা পরে দিলাম। তো ধনে পাতাটা দিয়ে আমি আরেকটু নাড়িয়ে চেড়ে কষিয়ে নেব। এবারে দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে রাখলাম ভেজে রাখা যে আলুগুলো, আমি সেই আলুগুলো অ্যাড করলাম। আলুটা মশলার মধ্যে দেওয়ার পর ভালো করে কিন্তু কষতে হবে, যাতে আলুর মধ্যে মশলাটা ভালো করে প্রবেশ করে, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। আলুটা দিয়ে খানিকক্ষণ কষার পর দেখো আলুটা আমার মোটামুটি কষা হয়ে আসবে। সেই পর্যায়ে দেখো আমি আদা যে পাত্রে বেটে রেখেছিলাম সেই পাত্রে ধুয়ে আমি একটু জল এতে দিয়ে দিলাম, যাতে আলুটা ভালো করে কষা হয়। কষতে কষতে দেখো আলুর মধ্যে থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে বুঝতেই পারছো আলুটা কষা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করলাম এক বাটি মতো গরম জল, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। সেই গরম জলটা দেওয়ার পর এবার 10 মিনিট মতো আমি আলুটাকে দিয়ে মশলার সঙ্গে ফুটিয়ে নেব, তাহলে দেখবে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
দেখো আমার রেসিপিটার মধ্যে আমার ফুট ধরতে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, পরিমাণ মতো। লবণটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো 10 মিনিট ঢাকা দেওয়ার পর দেখো আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। যে পরিমাণ আমি জলটা এর মধ্যে অ্যাড করেছিলাম অনেকটাই কমেও গিয়েছে এবং আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। মোটামুটি আলুটা তোমাদেরকে আমি খুন্তির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি। আলুটা দেখো কত সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে। মোটামুটি আলুটাও আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও অনেকটা কমে গিয়েছে। এবারে এই পর্যায়ে দেখো এর মধ্যে আমি অ্যাড করব ভেজে রাখা ডিমের অমলেটগুলো। যে অমলেটগুলো তোমাদেরকে আমি আগে প্রথমেই দেখিয়েছিলাম সেই অমলেটগুলো একটা একটা করে ওর মধ্যে দিয়ে দেবো। তো অমলেটটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে অমলেটটা একদম খেতে ভালো লাগবে না। তো অমলেটটা দেওয়ার পরই সব অমলেটগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে 2-3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে মশলাটা এই অমলেটের মধ্যে প্রবেশ করে। তো 2-3 মিনিট ফুটিয়েই কিন্তু আমি বন্ধ করে দেবো গ্যাসটা। তো সমস্ত অমলেটটা দেওয়া হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে চেড়ে সমস্ত অমলেটগুলোকে ডিমের ওই কারির মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো করে ফোটে এবং রেসিপিটাও খুব সুন্দর হয়। তো একটু দেখো ফুটিয়ে নিচ্ছি। এবারে দেখো আমার ডিমের কারিটা কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি এবং যে ঝোলটা ছিল সেটাও অনেকটা কমে গিয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে এবং এটাকে একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই, এখানেই শেষ করলাম।